এনাদেরকে সম্মান করা মানেই ওনার আব্বাকে সম্মান করা ঠিক কিনা বলে ওনার আব্বাকে সম্মান করা মানে ফুলপুরা শরীফের মেজলা হুজুর কেবলাকে সম্মান করা সুবহানাল্লাহ বলেন ফুলপুরা হুজুরকে সম্মান করা মানে ফুলপুরা দাদা হুজুরকে সম্মান করা সুবহানাল্লাহ বলা যাবে না দাদা হুজুরের পীর সুফি পথে আলী ওয়াইসি তার সম্পর্ক নূর মোহাম্মদ নিজামপুরী তার সম্পর্ক সৈয়দ আহমদ

সম্পর্ক উসমান হারুনের সাথে তার সম্পর্ক আব্দুর রহমানের সাথে আব্দুর রহমানের সম্পর্ক আব্দুর রাজ্জাকের সাথে আব্দুর রাজ্জাকের সম্পর্ক বড় পীর আব্দুল কাদের জিলানি আল গিলানির সাথে তার সম্পর্ক ইমাম মুসার সাথে মুসার সম্পর্ক ইমাম রাজির সাথে তার সম্পর্ক ইমাম জিলানের সাথে জিলানের সম্পর্ক ইমাম জাবর সাদেকের সাথে ইমাম জাবর সাদেকের সম্পর্ক ইমাম বাকরের সাথে ইমাম বাকরের সম্পর্ক আল্লাহর ওলিরা ঠিক কিনা বলেন এদেশের মাটিতে শুয়া আছে শাহজালাল শাহ পরান শাহ মকদম শাহ রুপোষ শাহ খানজাহান আলী ফাতিউল্লাহ গরিবুল্লাহ শাহ বেহস্তি সিস্তি সারসিরার নেসারউদ্দিন আহমেদ এই যে ওয়াইসিয়া দরবারের কবির আহমেদ সাহেব শুয়া আছে এনারা এদেশ আবাদ করেছে বাংলাদেশ ঠিক কিনা বলে বন্ধুরা এখানকায় আপনারা আসবেন এ দরবার আল্লাহর অলির দরবার এ দরবারে কোনো ভণ্ডামি নাই বিভিন্ন দরবারে দেখা যায় মারে বাদের নামে টুম টুম বজায় মারে নামে এক তারা দো তারা তারা আউল বাউল ঢোল তবলা নামাজ নাই রোজা নাই হাজ নাই জাকাত নাই দান নাই সদগা নাই তরিকত নাই আদর্শ নাই লেবাস নাই পোশাক নাই সিরাপ নাই সুরাপ নাই ওদের কাছে পাওয়া যায় মদ জুয়া গজা ইয়াবা বাবা আফিন হিরোহিন হেলজিনিল নাসানাসি আর দাবি করে পীর ওরা পীর নাই ওরা ভন্ড দরবার এখানে যারা আছেন ওলি ঠিক কিনা বলেন বন্ধু আমার ভাইয়েরা ওলি আল্লাহ সম্পর্কে দলিল দিয়ে যায় অনেকে বলে পীর মুরিদি শিরক বলবেন কুরআন 17 নম্বর পারা 18 নম্বর সূরা সূরা কাহাব 17 নম্বর আয়াত আল্লাহ বলেছেন অমায়ু দিলিল ফালাং তায়দালহু ওয়ালিজ জাম মুরশিদা ওলি মুরশিদ খুঁজে পাবেন আর তারাই যারা বাতিল ফেরকা বলবেন বুখারী এর টা এর 22 নম্বর লাইনে ইন্নাল মারিফাতা ফিল আলব মারিফাতের কাজ হলো তালাবের বিষয় বলবেন বুখারী গণ্য যারা 20টা 5 নম্বর লাইনে আলা

মারেফুল কোরআন কোর বাংলায় অভাব করে হয়েছে 6132টা 23 নম্বর লাইনে আল্লাহকে পাইতে হলে আল্লাহকে পাইতে হলে করতে হবে আপনি কুলবেন বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসায়ী ইবনে মাজাহ জামে সাগীর জামে কবীর বাইহাকি মুসনাদ বিলহাকেম বুলুগুল মারাম মুসান্নাফে আবি সাইবা বেশকারে الله تعالى. قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم استل علينا رجل شديد بياض الشياب شديد الساد الشعر لا يرى لا سائر السفر ولا يرى منا أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه وضع كفيه على بقيه قال يا محمد طفي الإسلام الإسلام انتقد الله لا إله إلا الله وأن محمد رسول الله أن الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان ووجه البيت إن استطعت إليه السبيل قال صدقتا قال فاقب الإيمان الإيمان أنتم نبي الله أملايكته وكتبه ورسله واليوم الآخر والقدر غيره وشره قال صدقتا قال فاقب عن الإحسان قال أن تعبد الله كأنك ترهو فإن لم تكن ترهو فإنه يرى قال صدقتا قال فاقب أنا عن أمارتها قال أن تلدل ربتها

বন্ধুরা এই যে প্রায় দশটা মিনিট প্রত্যেকটা কিতাবের নাম বললাম পৃষ্ঠা নাম্বার লাইন নাম্বার খন্ড নাম্বার প্রত্যেক জায়গা ওলি আল্লাহর কথা আছে সুভানাল্লাহ বলেন এ দরবারে আপনারা আসবেন কেন আসবেন এ দরবারে হুজুর যিনারা আছেন ইনাদের হাতে হাত দিয়ে বায়াত হওয়া মুরিদ হওয়া মুসাফা করা ইনাদের কাছে হাদিয়া দেওয়া মানে ইনাদেরকে সম্মান করা মানে ওনার আব্বাকে সম্মান করা ঠিক কিনা বলেন ওনার আব্বাকে সম্মান করা মানে ফুলপুরা শরীফের মেজলা হুজুর কেবলাকে সম্মান করা সুবাহ বলেন ফুরপুরা হুজুর সম্মান করা মানে ফুরপুরা দাদা হুজুর সম্মান করা সুবান আল্লাহ বলা যাবে না দাদা হুজুরের পীর সুফি ফতে আলী ওয়াইসি তার সম্পর্ক নূর মোহাম্মদ নিজামপুরি তার সম্পর্ক সৈয়দ আহমদ বেলবি তার সম্পর্ক মাসুম রব্বানী

সম্পর্ক নিজামউদ্দিন আউলিয়া সাদে তার সম্পর্ক শরীফ চাচ জিন্নানের সাথে তার সম্পর্ক উসমান হারুন এর সাথে তার সম্পর্ক আব্দুর রহমানের সাথে আব্দুর রহমানের সম্পর্ক আব্দুর রাজ্জাক সাথে আব্দুর রাজ্জাক এর সম্পর্ক বড় পীর আব্দুল কাদের জিলানী আল গ্লানে সাথে তার সম্পর্ক ইমাম মুসা সাথে মুসা সম্পর্ক এবং রাদি সাথে তার সম্পর্ক ইমাম জিন্নানের সাথে জিন্নান সম্পর্ক ইমাম যাবর এর সাথে ইমাম জাফর সাদেকের সম্পর্ক ইমাম বাকরের সাথে ইমাম বাকরের সম্পর্ক জাইনুল আবিদের সাথে জাইনুল আবিদের সম্পর্ক শহীদের কারবলা ইমামে হুসাইনের সাথে হুসাইনের সম্পর্ক আলীর সাথে আলীর সম্পর্ক উসমান গনির সাথে উসমান গনির সম্পর্ক আমার ফারুকের সাথে আমার ফারুকের সম্পর্ক আবু বকরের সাথে আবু বকরের সম্পর্ক রাসুল্লাহর সাথে রাসুল্লাহ সম্পর্ক আমার আল্লাহর সাথে তাহলে দরবারে কেন আমরা আসব হুজুরকে সম্মান করা মানে ডাইরেক্ট সরাসরি সম্মান হয়ে যাবে আল্লাহ রাসূলের ঠিক কিনা বলেন বন্ধু আমার ভাইরা আমরা যে তরিকার উপরে আসি এই যে ফিলাত কিয়াম দোয়া দরুদ যেগুলো আছে এর উপরে আমরা থাকব ঠিক কিনা বলেন আর জয় বলেন থাকব কি থাকব না আজকে একদল আহলে হাদিস সালাফি ওহাবি লামা জামি তারা বলছে বুকের ওপরে হাত বলে নামাজ পড়তে হবে আমিন জোরে বলতে হবে তারা বিন নামাজ বিশ্বাকাত নয় আটটাকাত এইগুলো বলে মানুষকে বেঈমান করার চেষ্টা করছে বাতিল ফেরকা আমরা পুরফুরার মানুষ আমরা ভদ্র ঠিক কি বলেন আমরা নম্র এর মানে এই নয় আমরা কিছু বুঝি না তা নয় আহলে আহলেহাদিস সালাফি ওহাবি লামাজাবিদেরকে এই ওয়াইসিয়া খানকা দেখে জানান দিতে চাই জানান দিতে চাই তোমরা জেনে রাখো জেনে রাখো তোমরা সমুদ্র দেখেছো সমুদ্রের উত্তল তরঙ্গ দেখো নাই রং দেখেছো রঙের দিব্য দেখো নাই বাঘ দেখেছো বাঘের থাবা দেখো নাই চিংহ দেখেছো চিংহের হংক নিচে জমিনের উপরে এমন কোন মায়ের পেটার জন্ম হয়নি সিলসিলায় পুর একটি মাসালার ভুল প্রমাণ করতে পারবে ঠিক কিনা বলেন এদেশের যজ্ঞ উত্তরসূরি আমরাই এটা ভাববেন না আমরা রোহিঙ্গ নই এদেশের মাটিতে আমাদের নাবি পুতা আছে এদেশের যজ্ঞ উত্তরসূরি আমরাই এদেশে আমরাই ছিলাম মনে রাখবেন আছে ঠিক কিনা বল মহাব্বত দিয়ে কথা শুনবে দাদা হুজুর পীর কেবলাকে জীবনের শেষ বেলায় ডাক্তার বাড়িতে নেওয়া হলো ডাক্তার বিধান চন্দ্র রায় দেখে বললেন পীর আবু বকর আপনার গায়ের সব রক্ত পানি হয়ে গেছে আমার দাদা হুজুর বললেন আলহামদুলিল্লাহ বাড়িতে আনা হলো বাংলায় আসাম মুফতি আজম আমার মেজলা হুজুর কেবলা বললেন আব্বা ডাক্তার আপনাকে বললেন গায়ে রক্ত সব পানি হয়ে গেছে আপনি বাঁচবেন না আপনি বাঁচবেন না আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন আমার দাদা হুজুর কেবলা বললেন ও মেজ ছেলে আমার আবু জাফর তুমি জানো না আল্লাহ পাক আমাকে জামার মুজাদ্দিদ করে ফাটিয়েছে কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ আমাকে প্রশ্ন করে পিরাবু বকর তুমি তোমার তরিকার জন্য কি খেদমত করেছো সেই দিন আল্লাহর কাছে বলবো আল্লাহ এ বাংলা ভারত পাকিস্তান পায়ে হেঁটে হেঁটে কষ্ট করে করে তরিকার ক্ষেদমত করতে গিয়ে গায়ের সব রক্ত পানি করে দিয়েছি পানি করে দিয়েছি আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি রক্ত দিয়েছিলে রক্ত নিয়ে কবরে আসতে পারি না আল্লাহ তুমি আমার রক্ত পানি করার ওসিলাই আমার সব ভক্ত মুরিদদেরকে maaf করে দিয়ে জান্নাত দিয়ে দাও জান্নাত দিয়ে দাও জান্নাত দিয়ে দাও আমরা সেই তরিকার মানুষ ঠিক কিনা বলেন বন্ধু আমার ভাইরা দাদা হুজুর পীর কেবলা গায়ে রক্ত পানি করেছে তরিকার জন্য ঠিক না বলেন হাত ধরা দেখা হাতগুলো দেখান দাদা হুসুর কেবলা গায়ে রক্ত পানি করেছে আপনারা ঠিক কেনা বলেন আর আমরা স্টেক খাবো আর মোটা হব আর তরিকা বিদায় হয়ে যাবে এটা কি মানা যাবে হা হাতগুলো দেখান এটা কি মানা যাবে আর বলেন মানা যাবে আমি বলতে যে হাত তুলে দেখেন আমি বলতে চাই দাদা হুসুর কেবলা গায়ের রক্ত